আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা বারোবাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুরহাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো, যে গরুগুলো আপনারা 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারবেন।
30 টাকা করে কেজি বিক্রি
তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে,
অনেক।
সেই তথ্যগুলো দিব। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা গরু। কাকা ভালো আছেন? কেমন দেখছেন আজকের বাজার?
বাজার তো নিচ্ছেই না,
নিচ্ছেই না। কত করে যাচ্ছে এখন মাংসের মন বলতে পারবেন না?
তা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু খালি গাবি দেখাচ্ছি তো এগুলোই দেখাবো। দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে। টোটাল স্ট্রাকচার দর্শক গরুটা দেখতে পাচ্ছেন, লাল গরু। আচ্ছা কাকা, দাঁতে কয়টা?
6টা
6টা। চাচ্ছেন কত?
62,
62। আপনারা শুনলেন, এই যে একটা গরু 6 দাঁতের 62 চাচ্ছে। সামনেরটা দাঁতে কয়টা? চাচ্ছেন কত?
ওটা 4টা,
4 দাঁত। চাচ্ছেন কত?
ওটা 56,
56। কিনা বেচা
ধরো 50,
50। শুনলেন দর্শক 50। আর এই যে লালটা কত?
এইটাও ধরো 55।
55। শুনতে পেলেন দর্শক 55, একটা 50 একটা 55। আপনারা দেখলেন দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। কাকা ভালো আছেন?
এ আল্লাহ বাসা রেখে
আল্লাহ রাখছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
এই যে কিনা বেচা নেই,
কেনা বেচা নেই। কতগুলো আছে গরু?
আমরা নিয়ে আসি 3 দিন।
তিনটা। শুনলেন দর্শক বলতেছে তিনটা নেসছে, কিনা বেচা নেই।
আমাদের বিষয় নিয়ে আসতে হয় দেশ থেকে।
এটা চাচ্ছেন কত
এ দাম যাচ্ছে 58 বাবু।
আর কিনা বেচা
এখন খদ্দের কত কমে না এ কথা বলা যাবে না।
একটা ধারণা দেন।
45 পর্যন্ত করছে বাবু,
45 পর্যন্ত বলতেছে দর্শক, শুনলেন 45 পর্যন্ত, 40ও বলতেছে, 40 ভাঙতেও বলতেছে।
40ও করছে বা 40 ভাঙতেও করছে।
আপনারা একটু এগুলো দেখে যাচাই বাছাই করে দর্শক দরদাম করে কিনবেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছি 45,000।
45,000 চাচ্ছেন। শুনলেন এই যে গরুটা দর্শক 45 চাচ্ছে। দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত। কি জাতের গরু?
এ দেশে দেশাল
দেশি গরু। শুনলেন দর্শক 6 দাঁতের দেশাল গরু। কত হলে বিক্রি করবেন?
এই 37 38।
37-38। শুনলেন এই যে গরুটা 37-38 হলে কিনা বেচা হবে।
বাজার নরম না,
আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। কেমন দেখছেন আজকের বাজার?
বেচা কেনা নেই ভাই।
বাজারে বেচা কিনা নেই। শুনলেন বলতেছে বেচা কিনা নেই দর্শক।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এ গরুটা এক সময় বিক্রি হয়েছে 55-56, এখন দাম আছে 35।
আর এখন 35। শুনতে পেলেন এক সময় এই যে গরু 55-56 কিনা বেচা হয়েছে, আর এখন দাম হচ্ছে 35। খড় কত করে যাচ্ছে ভাই আপনাদের এদিকে?
আমার 8,000 টাকা রেট তাও
কোন জায়গায় এটা?
কালীগঞ্জ সিমলে
আচ্ছা, 8,000 টাকা। আরও কি সামনে বাড়বে না কমবে?
পারবেন না মনে হয়, এখন মানুষ হুতোষে তো এজন্যই মনে হয় কয়দিন পরে আবার কমে যাবেন।
কমে যাবেন তাই তো? শুনতে পেলেন দর্শক, কিছুদিন পরে কমতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি এখন 8,000 টাকা কাউন্ট। কাকা এটা কত চাচ্ছেন?
এটা 45।
45। শুনলেন? দাঁতে কয়টা? দাঁতে কয়টা? 6টা। কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে 35।
35-36। দেখি আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 35 থেকে 36 হইলে নিয়ত আছে। কতগুলো আছে গরু? দুইটা। বাদ বাকিগুলা কই? আচ্ছা, বকনা ওই সাইডে আছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর গরুর আমদানি। ভাই এটা কত যাচ্ছেন? 52। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনতে পেলেন? এই যে একটা গরু 52 চাচ্ছে। গরু কতগুলো আছে?
দুটো ছিল একটা।
দুইটা ছিল আর একটা আছে। এটা এখন কত হলে আপনি মূলত বিক্রি করবেন? কি জাতের গরু? সিন্ধি বলতেছে দর্শক, 47-48 হলে বিক্রি করবে। এটা মূলত এটা দেশাল জাতের গরু। বারোবাজার গরু হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সকালের টাইমে হাট বসে এখানে, কাঁচামালের হাট। পরবর্তীতে 11টা বা 12টার পরে একদম হাট জমে যায়, তখন গরু কেনা বেচা চলে।